বাঁকুড়ার বড়জোড়া থেকে কলকাতার আলিপুর চিড়িয়াখানার দূরত্ব প্রায় দুশো কিলোমিটার। কিন্তু হাতি দেখার মজা পেতে দুশো কিলোমিটার পথ এড়িয়ে চিড়িয়াখানার মজা পেতে মানুষ এখন পাবয়া জঙ্গলের দিকে বেশি যাচ্ছে। বাঁকুড়া উত্তর বন বিভাগের বড়জোড়া রেঞ্জে পাবয়া জঙ্গলে থাকা ফেন্সিংয়ের মধ্যে থাকা ষাট থেকে তেষট্টিটি হাতিকে দেখতে আসছে রোজ মানুষ আসছে দুর্গাপুর, বাঁকুড়া, গঙ্গাজলঘাটি, বড়জোড়া প্রভৃতি এলাকা থেকে। হাতি দেখতে আসা পর্যটকদের কয়েকজন জানালেন, আমাদের এখান থেকে চিড়িয়াখানা অনেক দূর। চিড়িয়াখানায় পশু পাখি দেখে যে আনন্দ পাই, এখানে প্রাকৃতিক পরিবেশের মধ্যে হাতিদের জলকেলি, হাতিদের খেলা, হাতিদের অবাধ বিচরণে আমরা একেবারে মোহিত। যদিও এই জঙ্গলের পথ দিয়ে চলাফেরায় নিষেধাজ্ঞা রয়েছে বলে বন দপ্তর সূত্রে জানা গিয়েছে। তবু বন দপ্তরের নিষেধাজ্ঞাকে অমান্য করেই মানুষের ঢল এখন পাবয়া জঙ্গল জুড়ে উপচে পড়ছে। গত তিন মাস ধরে হাতির দল পাবয়া জঙ্গলে রয়েছে। মাধ্যমিক পরীক্ষা শেষ হয়ে উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে। এই পরীক্ষার্থীদের যাতে কোনো অসুবিধা না হয়, বন দপ্তর হাতিগুলিকে ফেন্সিংয়ের মধ্যে একটি নির্দিষ্ট জায়গায় আটকে রাখার চেষ্টা করছে। হাতির দল খাদ্যের জন্য জঙ্গল লাগোয়া গ্রামে যাতে ঢুকতে না পারে, তাই প্রতিদিন বন দপ্তরের পক্ষ থেকে নিয়মিত করে খাদ্যের যোগান দেওয়া হচ্ছে। পাবয়া জঙ্গলে হাতি দেখতে আসা বাঁকুড়ার দেবদাস কুণ্ডু জানান, ফেন্সিং ঘেরা পুকুরের মধ্যে স্নান করছে। আর যাই হোক, চিড়িয়াখানায় গেলে পাওয়া যাবে না এই অপূর্ব দৃশ্য। লোকমুখে শুনে এখানে আসা ফুলবেড়িয়ার উমা সিং তার পরিবারকে নিয়ে এসেছেন হাতি দেখাতে। বাঁকুড়া উত্তর বন বিভাগের এডিএফও ডিকে ঝা জানিয়েছেন, জঙ্গলের এই পথ দিয়ে সাধারণ মানুষের আসা যাওয়ায় নিষেধাজ্ঞা রয়েছে, তবু কিভাবে ঢুকছে সেদিকটা খতিয়ে দেখছি।
কি তার ছেড়ে দিচ্ছে? কি জন্য এসছেন এখানে?
এ জঙ্গলে হাতি দেখতে এসছি।
ভয় লাগছে না?
না, ভয় কিসে লাগবে, আমরা তো বরাবরই আসি এখানে।
কোথায় বাড়ি?
কাটামান হাটাচুড়ে অঞ্চল।
অঞ্চল কি নাম আছে?
গোলাম শাহ।
তাও কতগুলো হাতি আছে?
বাহাত্তরটা। অনেক দিন আছে তো, তিন মাস আছে।
তিন মাস আছে।
হুম।
কদিন হলো আসছেন?
আমরা এই দুদিন আসছি।
ও, বড় দপ্তর থেকে কিছু বলে না?
না, বলে বড় বাবারা এলে এমনি চলে যেতে বলে।
ও,
এখন নাই বলি, ফাঁকা বলি দেখছি।
এখন তো প্রায় কটা বাজে?
এখন কটা বাজে? চারটা।
আমরা জঙ্গলে গণেশ বাবাকে দেখতে এসেছি।
ভয় লাগছে না?
না।
বাড়ি কোথায়?
ফুলবেড়িয়া।
কি নাম?
উমা সিং।
কতদিন আছে হাতি?
হাতি অনেক দিনই আছে।
তিন মাস। তিন মাসের মতো আছে না?
হ্যাঁ,
তিন মাস। কতগুলো আছে?
ও পঞ্চাশ ষাটটা হবে।
আরো বেশি।
হুম, বাচ্চা ছেলেগুলো দেখবার জন্য আসছে।
বাচ্চা ছেলে নিয়ে এসছেন?
তাও তো এতগুলো আসে না,
চিড়িয়াখানা আছে তো?
চিড়িয়াখানা যেতে পারিনি, এখানে ঠাই দেখতে এলাম
আমরা অত দূর যেতে পারবো না।
কেন চিড়িয়াখানা যেতে পারেননি কেন?
ওই জন্যে। বাচ্চা ছেলে নিয়ে যাওয়া হয়নি, এখানে চলে এলাম দেখতে। এখানে ভালো লাগছে দেখতে, ওই জন্য দেখতে চলে এলাম।
হুম।
বনের মাঝে একটা হাউস লাগছে দেখার জন্যে, সব চলে এলাম।
কোথায় বাড়ি আপনাদের?
ফুল বেড়ে ফুল বেড়ে এই তো ভ্যানে করে হাতি দেখতে এসছে সবাই।
কিসে করে এসছেন? বাড়ির সবাই?
হ্যাঁ হ্যাঁ, সবাই যে এসছে।
ছোট বড়? ভয় লাগে না?
ভয় তো লাগছে, যে ঘর পালাবো, ছেলেগুলো কাঁদছে,
তবু এসছেন?
তবু এসে দেখে আসি।
চিড়িয়াখানা যান না?
না, ওই দেখো দেখতে পেয়েছি কেমন চিচাচ্ছে।
মানে বাড়ির কাছে এত হাতি সেই জন্য।
হ্যাঁ, দিয়ে দেখতে এসছি, কদিন ধরে যাবো যাবো করছি।
আমাদের আমাদের
আমাদের ঘর দিকেও যায় হাতি, উঠোনে আসে এক একবার মাঝে মাঝে।
মানে এখান থেকে কতটা, ক কিলোমিটার?
এখান থেকে তিন চার কিলোমিটার হবে।
তিন চার কিলোমিটার হবে।